আল্লাহর কোরআনের মাহফিলে আপনারা বসে পড়েন ভাই, বসেন, বসে পড়েন।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া এই কথাটা বলে?
না মেকআপ করবো আমি বলছি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলেন না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের
না বলছে মেকআপ কয়জনের নাম বলেছি? কি বলেছেন আপনি? এখানে কয়জনের নাম বলছেন? আমি শুনি,
হুজুর, হুজুর আপনি ওয়াজ শুরু করেন,
কথা বলছি।
আমি পরিস্থিতি সামাল দেবে তা কাজেই
হুজুর ওয়াজ শুরু করেন, হুজুর ওয়াজ শুরু করেন, ওয়াজ শুরু করেন।
তা পরিস্থিতি আমার, হ্যাঁ ভাই আপনারা বসেন,
আপনারা শান্ত হয়ে বসে পড়েন প্লিজ।
আপনারা মাইক বন্ধ কেন? মাইক চালান। আপনারা বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন। আমরা আমাদের বাক স্বাধীনতা থাকা লাগবে, এটা স্বাধীন বাংলাদেশ, বসে পড়েন।
আর শোনেন, এটা হচ্ছে ধর্মীয় সভা, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যায় না। এটা হচ্ছে ধর্মীয় সভা, আপনারা সভা শুনতে এসেছেন, এটা জনগণের টাকার সভা, এটা কোনো ব্যক্তির সভা না, এটা জনগণের টাকার সভা, এটা কোনো ব্যক্তি দলের সভা না। অতএব এখানে কথা বলতে হলে ধর্মীয় কথা, ধর্মীয় কথার ভিতরে যদি এই কোরআনের কোনো কথা আসে সেটা বলা যাবে, কিন্তু কোনো ব্যক্তি নিয়ে এখানে সমালোচনা করা যাবে না। উনি যেটা বলেছেন সেটা উনি ভুল করেছেন, উনি সেটা ভুল করেছেন। ধর্ম বক্তব্য এটা আছে সাতবাড়িয়া, এটা আছে সাতবাড়িয়ার সভা, আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন। এটা জনগণের সভা, জনগণ কোন রাজনৈতিক বক্তব্য এখানে শুনতে চায় না। আপনার ধৈর্য সহকারে সবাই বসুন, এখনই সভা শুরু হবে, আলোচনা শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে সবাই বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, আপনারা সবাই বসে পড়ুন, বসে পড়ুন, আপনারা বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, আপনারা বসে পড়েন,
আমি একটু কথা বললাম, তো পরিস্থিতি খারাপ।
এখনই বসে পড়েন।
আপনি কি বলেছেন মেকআপ খালেদা জিয়া এই কথাটা বলে?
না মেকআপ করবো আমি বলছি, মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলেন না, আমি সবার কথা বলছি, উনি আমি তো অনেকের অনেকের
না বলছে মেকআপ কয়জনের নাম বলেছি? কি বলেছেন আপনি? এখানে কয়জনের নাম বলছেন? আমি শুনি,
হুজুর, হুজুর আপনি ওয়াজ শুরু করেন,
কথা বলছি।
আমি পরিস্থিতি সামাল দেবে তা কাজেই
হুজুর ওয়াজ শুরু করেন, হুজুর ওয়াজ শুরু করেন, ওয়াজ শুরু করেন।
তা পরিস্থিতি আমার, হ্যাঁ ভাই আপনারা বসেন,
আপনারা শান্ত হয়ে বসে পড়েন প্লিজ।
আপনারা মাইক বন্ধ কেন? মাইক চালান। আপনারা বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন। আমরা আমাদের বাক স্বাধীনতা থাকা লাগবে, এটা স্বাধীন বাংলাদেশ, বসে পড়েন ভাই, আপনারা বসে পড়েন, বসেন ভাই, বসেন ভাই, বসে পড়েন, সবাই বসে পড়েন, পরিস্থিতিটা শান্ত হোক, বসে পড়েন।
আল্লাহর কোরআনের মাহফিলে আপনারা বসে পড়েন ভাই, বসেন, বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন।
কথা বলি সে বিয়ে করবো, কোনো ভয় নেই আপনার, ঠিক আছে?
ঠিক আছে ভাই, বসে পড়েন, আমি অফ করতেছি।
বলেন, আপনারা কাইন্ডলি অনুরোধ করছি, আপনাদের অনুরোধ করছি,
আমরা কারোর কমান্ড ফলো করবো না, আপনারা বসেন, আপনারা বসেন ভাই, বসেন।
আমি
না ভাই, আপনি শুরু কিভাবে করবো ভাই? শুরু করবো কিভাবে
শুরু করুন। শুধু বলুন, আপনারা বসে পড়েন, আপনারা বসে পড়েন। আপনাদের আমির সাহেব, যেহেতু আপনাদের আমির সাহেব বসে পড়েছেন, আপনারা বসে পড়েন। আপনারা আর হলে আপনি ওয়াজ শুরু করেন। তো আরম্ভ করেন, আরম্ভ করেন। আর বসে বসে বসে, যাও যাও যাও, হ্যাঁ যান, আপনারা বসেন বসেন বসেন, আপনারা বসেন বসেন।
ভাই? আপনারা শান্ত হন, ওয়াজ চলবে, ওয়াজ চলবে ভাই, আপনারা বসেন, আপনারা বসে পড়েন ভাই, আলোচনা চলবে, বসেন
সালামু আলাইকুম। বসেন, আপনারা বসেন। এই সবাই বসেন, বসেন। এই সবাই বসেন, বসেন, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসেন, বসেন, বসেন।
ভাই, যান যান।
আপনারা সবাই বসেন, ওই ভিতরে বসে যান, বসে যান।
সবাই বসে যান, বসে যান, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন।
ভাই আপনারা বসেন তো, আমাদের ওয়াজ করতে দেন।
আমি বলছি আপনারা বসেন, আমি কথা বলবো, আপনারা বসেন। আমি কথা বলবো, আপনারা বসেন। মৌলানা ছাড়া কেউ মঞ্চে থাকবে না, আপনারা বসেন। মৌলানা সাহেব ছাড়া কোনো মঞ্চে আমিও থাকবো না, আর কেউ থাকবে না। বসেন, বসেন, বসে পড়েন। এই মঞ্চে আমরা মৌলানাকে দাওয়াত দিয়েছি বক্তব্য দেওয়ার জন্য, তিনি বক্তব্য দিয়ে যাবেন। এরপরে আর কোনো কথা হবে না, আপনারা বসেন, আপনারা সবাই বসে পড়েন। সম্মানিত ভাইরা, আপনারা সবাই বসেন, আমাদের সময় চলে যাচ্ছে। আপনারা সবাই বসেন, নিজ নিজ জায়গা নিয়ে বসে পড়েন। আপনারা নিজ নিজ জায়গা নিয়ে বসে পড়েন, আমি অনুরোধ করছি, আপনারা বসেন। এ ঘেরার ভিতরে কেউ থাকবে না, বসেন। আমার আইন শৃঙ্খলা ভাইরা থাকবেন আর সবাই বসে পড়েন, আপনারা বসেন।
ভাই আপনারা বসেন।
এই ভাই ভাই বসাই দাও, বসাই দাও। জি, আর কথা না, আর কথা না, এখন বক্তব্য হবে, এখন বক্তব্য হবে। মা বোনেরা আপনারা বসে পড়েন, আল্লাহর রহমতে এক্ষুনি বক্তব্য শুরু হবে। এই সামনে আর কেউ না, এই স্বেচ্ছাসেবক, এই স্বেচ্ছাসেবক, আমরা জায়গা ফাঁকা করে দিয়ে কোনো কথা হবে।
জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। যেখানে বাধা হবে ওর আশেপাশে আবু লাহাবের বাড়ি আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আবু লাহাবের এক নাম্বার কর্মসূচি ছিল আল্লাহর কোরআনের আলোচনায় বাধা দেওয়া। আমার মুসলমান ভাইয়েরা, 3 নম্বর জমিনের নিচে যত খনিজ সম্পদ লুকায়িত আছে, কিয়ামতের ময়দানে সব খনিজ সম্পদ বাহির হয়ে আসবে। সুইজারল্যান্ডের সুইস ব্যাংক, বাংলাদেশের সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এই দেশে পীর বাবা যিনি 36,000 কোটি টাকা মেরে দিয়েছেন, তিনি দিয়ে নৌকায় করে পালিয়ে যাচ্ছিল। দুই মাঝি একজন আর একজনকে ডাক দিয়ে বলে, এই মাল তো সেই মাল যেই মালকে দেখা যায় টিভির পর্দায়। আরেকজন বলে, না, এই মাল সেই মাল না, কারণ এই মালের তো মুখে দাড়ি নাই, ওই মালের মুখে তো রবীন্দ্রনাথ ঠাকুরের মতো দাড়ি। বলে না, পালানোর সময় দাড়ি কেটে পালিয়ে যাচ্ছিল। আমার ভাইরা যদি অন্যায় করে, জুলুম করে, ওদের বিরুদ্ধে আল্লাহর মামলা জোরে বলা লাগবে, আছে না নাই? ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। রব্বুল আলামিন বলছেন, verily those who put into trial the believing men and believing women by torturing them and burning them and then do not turn in repentance to Allah, then they will have the torment of hell and they will have the punishment of the burning fire. সূরা বুরুজ 30 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 9, 10 এবং 11 নম্বর লাইন। আমার মুসলমান ভাইরা, প্রথম নম্বর রুকুর 10 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা জুলুম করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নিরপরাধ মুমিন নরনারীর উপরে জুলুম করে অতঃপর তওবা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছেন। কাজে আমার ভাইরা, কোরআনের আলোচনা এটা হবে না, এটা চায় যারা কোরআনের ভাষায় উতুল্লিম বাদা যালিকা জানিম, cruel and moreover base born of illegitimate বা সূরা কলম 29 নম্বর পারার ভিতরে আল্লাহ দিয়েছেন। কোরআনের মাহফিলে যারা বাধা দেওয়ার অনেকগুলো পরিচয় আছে, এর ভিতরে একটা হলো ওরা অবৈধ জারজ সন্তান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের কথা কি মোল্লার না আল্লাহর? আমার ভাইরা এখন, আমার ভাইরা এক জায়গায় তুলো চুরি হয়েছে, আমার ভাইরা এখন চোর ধরবে। কি করে ধরবে? লক্ষ লক্ষ মানুষ যিনি বিচার করছে, ও বলছে, ভাই আপনারা অনেক মানুষ এসেছেন, আপনাদের কয়েকজনের মুখে দাড়ি তুলো দেখা যায় কেন দাড়ির ভিতরে? চোর ছিল তিনজন, ওই তিনজন যখন হাতানো শুরু করলো দাড়ি, আর লোকেরা চিনে ফেললো এরাই হচ্ছে তুলা চোর। জোরে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন, যে কথাটা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের 4 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
That day it will declare its information about all it happened. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে জমিন সব বৃত্তান্ত আল্লাহর কাছে বর্ণনা করবে। আমার ভাইরা, সহিহ তিরমিজির বর্ণনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আতাদরুনা মা আখবারহা, তোমরা কি জানো নাকি জমিনের খবর কি? সাহাবা আজমাইন বললেন, আল্লাহু আ'লামু রাসূলিহি, এই ব্যাপারে আল্লাহ এবং রাসূল ভালো জানেন। বিশ্বনবী বললেন, ফাইন্না আখবারহা আন তাশহাদা আলা কুল্লি আবদিন আও আমালিন বিমা আমিলা আন যহরিহা তাকুনু কাযা ওয়া কাযা। আল্লাহর নবী বললেন, আমার ভাইরা, জমিনের উপরে ঘটে যাওয়া যত কর্মকাণ্ড আমরা করি, রাতের আধারে দিনের আলোতে, জেনে না জেনে বুঝে না বুঝে যা কিছু করি, কিয়ামতের ময়দানে সব কিছু পাই টু পাই আল্লাহর কাছে বর্ণনা করবে। এই যে জবান দিয়ে কি কথাগুলো বলি, আমাদের হাত দিয়ে কি করি, পা দিয়ে কি করি, জমিনের উপরে আমাদের চিন্তা চেতনা কেমন, কিয়ামতের ময়দানে সব কিছু বর্ণনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, evidence document from the Holy Quran, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে। আমার ভাইরা, এই হাত দিয়ে অপকর্ম করে এই পাবলিক বাংলার জমিনে জোরে বলা লাগবে, আছে না নাই? আমি যে কথাগুলো বলবো অবশ্যই কথার ভিতরে লজিক থাকা লাগবে। তাফসীর করতে গিয়ে আমার ভাইরা ব্যাখ্যা করতে গিয়ে প্রেক্ষাপট বলা লাগবে, কারণ ওই যে আদিম যুগের কথা বললে হবে না, কোরআনের সাথে বর্তমান বাস্তবতাকে মিলিয়ে দেওয়া লাগবে, একেবারে খাপে খাপ। মুমতাজের বাপ জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই দেশের একজন উচ্চ পদস্থ ব্যক্তি, তার পিয়ন যিনি, উনি নিজেই মুখে বলেছেন, আমার পিয়ন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টারে ছাড়া চড়ে না। আমার ভাইরা, পিয়ন যদি মাল খায় 400 কোটি, মালিক খেয়েছে কয় কোটি? জোরে বলেন ঠিক না বেঠিক? এই হাত দিয়ে আমার ভাইরা, আল্লামা জুনায়েদ বাবুনগরী রিমান্ডের ভিতরে যাই পুলিশ অফিসার ওনার দাড়ি নিয়ে কটাক্ষ করলো যখন, আল্লাহর গজব নেমে আসলো তখন, রাতের বেলা বাড়িতে গেল যখন, নিজের মেয়ে ঐশী ইয়াবা ট্যাবলেট খেয়ে বাবাকে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে দিল তখন আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না নাই? যে হাত দিয়ে যারা আলেমদের হাতে হাত কড়া পড়িয়েছিল তাদের হাতেও হাত কড়া, যেই পা যারা আলেমদের পায়ে ডান্ডা বেড়ি দিয়েছিল তাদের পায়েও ডান্ডা বেড়ি। আমার ভাইরা, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি যিনি, আমার ভাইরা, এই আল্লামা সাইদি আর মামুনুল হক সাহেবকে ধর্ষণকারী বলেছিল যিনি, অবশেষে নিজেই ধর্ষণ মামলার আসামি হয়েছিল তিনি। এক নারী সাংবাদিক আলেমদেরকে চরিত্রহীন বলল যিনি, অবশেষে প্রমাণ হলো 40টা বয়ফ্রেন্ডের মালিক তিনি। আমার ভাইরা, আমাদের বিরোধিতা করে কোনো লাভ নাই, কারণ আমরা আমাদের বাবার দিকে ডাকি না, আমরা আমাদের দাদার দিকে ডাকি না, আমরা ডাকি আল্লাহর দিকে, আমরা ডাকি রাসূলের দিকে, আমরা ডাকি ওই ইসলামের দিকে যে ইসলামের শিকড় সাত তবক জমিনের নিচে আর শাখা প্রশাখা ফুলে ফলে প্রস্ফুটিত হয়ে আল্লাহর আরশে মহল্লায় স্পর্শ করেছে। অতএব ইসলামকে ঝাঁকি দিয়ে ইসলামকে যারাই ড্যামেজ করতে চাইবে, ডালপালার নিচে চাপা পড়ে তার 14 গোষ্ঠী ভ্যানিশ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, রামগঞ্জ থেকে পঞ্চগড়, স্বাধীনতা যুদ্ধের পর থেকে একটা প্রমাণও আপনি দেখাতে পারবেন না যে এই দুর্ঘটনার সাথে হকপন্থী কোনো আলেম ওলামা জড়িত আছে, এমন প্রমাণ কেউ দেখাতে পারবে না। আমার ভাইরা, ধানমন্ডির 32 নম্বর বাড়ি, শেখ পরিবারের সব বিদায় নিয়ে চলে গেল, একজন আলেমও এখানে জড়িত ছিল না। জিয়াউর রহমানকে হত্যা করা হলো, একজন আলেমও জড়িত ছিল না। জাতীয় চার নেতাকে হত্যা করা হলো, একজন আলেম ওলামাও জড়িত ছিল না। পিলখানা হত্যাকাণ্ড হলো, একজন আলেম ওলামাও জড়িত ছিল না। বিডিআর বিদ্রোহের সঙ্গে একজন আলেম ওলামাও জড়িত ছিল না। হলি আর্টিজানের হামলার সাথে একজন আলেম ওলামা জড়িত ছিল না। বিশ্বজিৎকে দিনের বেলা কুপিয়ে হত্যা করা হলো, একজন আলেম ওলামা জড়িত ছিল না। সাগর রুনির হত্যার সাথে একজন আলেম ওলামাও জড়িত ছিল না। 5ই আগস্ট আর জুলাই বিপ্লবে এই যে হত্যাকাণ্ড চালানো হলো, একজন আলেম ওলামাও জড়িত ছিল না। শুধু তাই নয়, মনে রাখবেন, সোনালী ব্যাংক চুরির সাথে কোনো আলেম ওলামা জড়িত নয়, রিজার্ভ ব্যাংক ডাকাতির সাথে কোনো আলেম ওলামা জড়িত নয়, হলমার্ক কেলেঙ্কারির সাথে কোনো আলেম ওলামা জড়িত নয়। আমার ভাইরা, এই দেশের টাকা পাচার করে ইউরোপ আমেরিকাতে পাঠানো হচ্ছে। স্বাধীনতা যুদ্ধের পর থেকে আপনারা তথ্যটা জেনে নেন, যত টাকা বিদেশি অনুদান এসেছে, আমার ভাইরা, নেতা নামের কিছু খাদক 75% টাকা পেটে ঢুকিয়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য সাংবাদিক ইলিয়াস বলেছে, দল থেকে যদি মাল কামানো বন্ধ হয়ে যায়, নেতা আর খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান ভাইরা আমার, কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পাড়া বানানো হচ্ছে, এখানেও কোনো আলেম ওলামা জড়িত না, কাজে আমাদেরকে চাপিয়ে রাখা যাবে না। আমার ভাইরা, এক সাইদি লোকান্তরে, লক্ষ সাইদি ঘরে ঘরে। আমার ভাইরা, এই সূর্য উদিত হবে আর অস্ত যাবে যতদিন বাংলার জমিনে কোরআনের তাফসীর চলবে ততদিন। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। চোখ দিয়ে কি গান দেখেছেন, অশ্লীল ড্যান্স দেখেছেন, নাকি কোরআনুল কারীমের ভিডিও দেখেছেন? এটা কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চোখ সাক্ষী দিবে। কিয়ামতের ময়দানে কান আল্লাহর কাছে সাক্ষী দিবে। পা দিয়ে হেঁটে হেঁটে কোথায় গিয়েছেন? মমতাজের গানের প্যান্ডেলে নাকি আল্লাহর কোরআনের ময়দানে গিয়েছেন? কিয়ামতের ময়দানে কোরআন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য আমার ভাইরা, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ আর প্রত্যঙ্গ আমার ভাইরা ইসলামের পথে পরিচালিত করা দরকার। চিৎকার করে বলেন, আছে না নাই? জিকির করেন, লা ইলাহা।
3টা বাজে, 4টে আজান।